আপনার মন্তব্য জানতে চাই।
আমি যদি এখন এই মুহূর্তে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে নিজেকে দাবি করি, তাহলে তার মন্তব্য কি করবেন আপনি বলেন? এটা answer. If I claim myself to the Prime Minister of Bangladesh, তাহলে আপনি কি মন্তব্য করবেন? শোনেন, বহুদিন আগে এটা একটা আপনার মানে ঠিক যুক্তিসঙ্গত আপনার একটা বিষয় না। বহুদিন আগে বাংলাদেশের প্রধান বিচারপতি এটিএম আফজাল, তিনি শেখ হাসিনাকে বলেছেন wrong headed. She is wrong headed lady, তুমি যখন যা খুশি তাই বলে যান। এখন যেহেতু একটা আপনার জীবনের মায়া আছে, এর নিয়ে তিনি আছেন, এতই যদি মানুষের প্রতি ভালোবাসা, বাংলাদেশের প্রতি ভালোবাসা, গণতান্ত্রিক ভালোবাসা, উনি ফেস করেন না কেন এসে? আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তো কোনোদিন দেশ ছেড়ে চলে যাননি, আর উনি প্রত্যেকবার দেশ ছেড়ে চলে গেছেন, পালিয়ে গেছেন, লিভিং অ্যাসাইড হার পার্টি। তার দলের সমস্ত নেতাকর্মীদের কী অবস্থায় আছে না আছে কিচ্ছু না জেনে তিনি পালিয়ে গেলেন। তো এই কি আপনারা এখনও প্রধানমন্ত্রী বলে কথা বলবেন আমাকে? ওই একই কথা হলো তো, যারা বলছে তারা তো সেই অবস্থার মধ্যেই পড়ে। একটা রাজনৈতিক দল যে তিনবার অতীতে ক্ষমতায় ছিল, আবার ক্ষমতায় যাবে, এটা ইনশাআল্লাহ নিশ্চিত। সুতরাং বিএনপিকে নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে হয়, অলওয়েজ প্রস্তুত। আপনি কালকে বলবেন, কালকে আমি নির্বাচনে যাব। বিএনপি একটা টোটাল পলিটিক্যাল পার্টি, এটা মাথায় রাখতে হবে। শেষ করি, শেষ করি, আসেন, ওই শেষ করে আসি। সেই সঙ্গে আপনার ছিল যে যৌক্তিক সময়, যৌক্তিক সময় ব্যবসাটা আমরা ইচ্ছে করেই যৌক্তিক কথাটা বলছি, কারণ ড্রাইভিং সিটটা হচ্ছে ডক্টর ইউনূসের, এবং ওনাকেই বলতে হবে যে উনি কবে ইলেকশন করতে চান। আমরা বারবার বলছি যে আপনি যৌক্তিক অর্থাৎ সংস্কার তো আমরা চেয়েছি, সংস্কার চেয়েছি, তাহলে আমাদের কথা খুব স্পষ্ট, কিন্তু আমরা বলছি যে ন্যূনতম নির্বাচন কেন্দ্রিক সংস্কারগুলো করে, অর্থাৎ নির্বাচন কেন্দ্রিক কোনগুলো? প্রথমটা হচ্ছে আপনার নির্বাচন ব্যবস্থা, election system. Number 2 is bureaucracy and law and order system, অর্থাৎ একদিকে আমলাতন্ত্র, অন্যদিকে আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এই দুটো সংস্কার করতে হবে। 3 নম্বর জুডিশিয়াল রিফর্ম, অর্থাৎ বিচারের যে বিষয়গুলো আছে এটা একেবারে নষ্ট করে ফেলেছে, পলিউট করে ফেলেছিল, ওই জায়গাটাকে আবার আমাদেরকে ফিরিয়ে আনতে হবে, অর্থাৎ ন্যায় বিচার প্রতিষ্ঠিত যদি হয় সেটা করতে, এটা চলে।
ন্যূনতম। আরেকটা আছে যেটা আমরা মনে করি যেটা ন্যূনতমটা করা সম্ভব, হচ্ছে যে অর্থনীতিকে তার একটা মূল একটা আপনার রেলের মধ্যে ওঠানোর চেষ্টা করা, যেখানে দুর্নীতি, চুরি, লুট, মেগা প্রজেক্ট করে চিন্তা করতে পারেন একটা দেশে প্রতি বছর 28 লক্ষ কোটি টাকা ডলার, সরি, 28 লক্ষ কোটি ডলার পাচার হয়ে গেছে, মোট 280 আপনার বিলিয়ন ডলার পাচার হয়ে গেছে। সেই দেশে আমাদেরকে অবশ্যই একটু ধৈর্য ধরতে হবে। আজকে আমরা চেষ্টা করছি, সবাই মিলেই চেষ্টা করছি, I am not blaming anybody, আমরা সবাই মিলে চেষ্টা করছি যেটা আমরা একটা জায়গায় নিয়ে আসতে পারবো। শুধু একটু ধৈর্য ধরেন, এক একজন থেকে কথা বলবে, আপনার বিভিন্ন কথা বলছে, অনেকেই বলছে যে 2 বছর, 4 বছর, 3 বছর। আমরা কিন্তু কোনো বছর বলিনি, আমরা মাসও বলিনি, আমরা বলেছি যৌক্তিক সময়। ওই কথাটাই আমার কাছে মনে হচ্ছে আমাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট। কারণ আমরা চাই just because he is driving the car, Doctor Yunus, উনি বলবেন যে উনি কবে নির্বাচনটা করতে পারবেন, এবং উনি বলেছেন তাই, তার মিনিস্ট্রি থেকে বলা হয়েছে যে তিনি নির্বাচনের তারিখ দেবেন।